হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকালে উঠে ফ্রেশ হয়ে এখানে একটু ম্যাগি খেয়ে নিলাম। আর আজকে চৈত্র মাসের সংক্রান্তি, তার জন্য এখানে পাঁচ শাক, করলা, এগুলো দেখো বেগুন, আর তার মধ্যে আছে কয়েকটা কাঁচা আম ডালে দেওয়ার জন্য। আর এখানে পাঁচ শাকের বড়া করবে, তার জন্য পাঁচ শাক কেটে রেখেছে। আর এখানে অনেক ধরনের শাক একসাথে রান্না করতে হয়, সেগুলোই রেখেছে। আর দেখো ডাল বসিয়ে দিয়েছে, আজকে আম দিয়ে টক ডাল রান্না হবে। এখানে করলাও কেটে রেখেছে। আর মা এখন পাঁচ শাকের বড়াগুলো ভেজে নিচ্ছে। এখানে চালের গুঁড়ো আর হলুদের মধ্যে পাঁচ শাকগুলো দিয়ে সেটা ভেজে নিচ্ছে। আজকে তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু আমাকে বলবে। দেখো এখন এখানে হয়েছে সাদা ভাত, এখানে হচ্ছে করলা ভাজা, আর পাঁচ শাক দুইভাবে রান্না হয়েছে। আমার দাদু রসুন খায় না, তো একটা রসুন ছাড়া আছে। আর এটা হলো আম ছাড়া ডাল, এখানে টক দেওয়া হয়নি। আর এটা হলো আম ডাল। আর এখানে যে বড়াগুলো করেছিল সেগুলোই রেখেছে। আর এটা পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে অনেক ধরনের শাক আর গিমাই, বেগুন যা কিছু দিতে হয় সব কিছু দিয়ে এখানে ভাজা করেছে। তোমরা কে কে এই তেতো জিনিসগুলো খেতে পছন্দ করো আর তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে, তোমরা কি দিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। এই দেখো এখন আমি ভাত নিয়ে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমে আছে পাঁচ শাক, পরে গিমাই ভাজা, করলা ভাজা, আর ওটা হলো পাট শাকের বড়া। তো ওগুলো দিয়ে খাওয়া শেষ। এখন আমি আম ডাল নিয়ে নিয়েছি। তো আমার টক ডাল খেতে তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। টাটা।